কল থেকে জল পড়ে। কল, ক তে কল, ক ক কল, ক ক কল। ক ক ক কল। খুই খাই মজা করে। খুই, খ তে খুই, খ খ খুই, খ খ খুই, খ তে খুই। গম ভেঙে আটা পাই। গম, গ তে গম, গ গ গম, গ গ গম, গ গ। ঘর থেকে মাঠে যাই। ঘর, ঘ তে ঘর, ঘ ঘ ঘর, ঘ তে ঘর, ঘ ঘ ঘর, ঘ ঘ। লাঙ্গল নিয়ে চলছে চাষি, চাষির মুখে মধুর হাসি। লাঙ্গল। উও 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 উও। লাঙ্গলে আছে উও। চক দিয়ে লেখা পড়ি। চক, চ চ চক। চ চ। সন দিয়ে ঘর গড়ি। সন, স স সন। স স। জগ থেকে জল ঢালো। জগ, জ জ জগ। জ, বর্গীয় জ, বর্গীয় জ। ঝড় আসে মেঘ কালো। ঝড়, ঝ ঝ ঝড়। ঝ।
ঝ। মিউ মিউ ডেকে যায় বিড়ালটা আঙিনায়। মিউ মিউ। ইয়ো ইয়ো। টব ভরা ফুল গাছে,
টব ভরা ফুল গাছে,
ঠোঙ্গা ভরা মুড়ি আছে,
ঠোঙ্গা ভরা মুড়ি আছে।
ডাব আনি ঝুড়ি ভরে,
ডাব আনি ঝুড়ি ভরে,
ঢাক বাজে জোরে জোরে,
ঢাক বাজে জোরে জোরে।
লবণ দিলে বাড়বে স্বাদ,
লবণ দিলে বাড়বে স্বাদ,
বেশি দিলে খাবার বাদ,
বেশি দিলে খাবার বাদ।
টব ভরা ফুল গাছে,
টব ভরা ফুল গাছে, টব
টব ট ট টব
ট ট টব
ট
ট।
ঠোঙ্গা ভরা মুড়ি আছে,
ঠোঙ্গা ভরা মুড়ি আছে, ঠোঙ্গা
ঠোঙ্গা ঠ ঠ ঠোঙ্গা
ঠ ঠ ঠোঙ্গা
ঠ
ঠ।
ডাব আনি ঝুড়ি ভরে,
ডাব আনি ঝুড়ি ভরে, ডাব
ডাব ড ড ডাব
ড ড ডাব
ড
ড।
ঢাক বাজে জোরে জোরে,
ঢাক বাজে জোরে জোরে, ঢাক
ঢাক ঢ ঢ ঢাক
ঢ ঢ ঢাক ঢ।
ঢ লবণ দিলে বাড়বে স্বাদ,
লবণ দিলে বাড়বে স্বাদ,
বেশি দিলে খাবার বাদ,
বেশি দিলে খাবার বাদ।
লবণ শেষে আছে মূর্ধন্য ন,
লবণ শেষে আছে মূর্ধন্য ন,
মূর্ধন্য ন,
মূর্ধন্য ন,
ন
ন
ন
ন।
তবলা আনো একটু বাজাই,
তবলা আনো একটু বাজাই,
থলে নিয়ে বাজারে যাই,
থলে নিয়ে বাজারে যাই,
দই খাই মজা করে,
দই খাই মজা করে,
ধনুক দেখো একটু ধরে,
ধনুক দেখো একটু ধরে,
নখ কেটে ছোট রাখি,
নখ কেটে ছোট রাখি,
হাত ধুয়ে ভালো থাকি,
হাত ধুয়ে ভালো থাকি।
তবলা আনো একটু বাজাই,
তবলা আনো একটু বাজাই, তবলা
তবলা ত ত তবলা
ত ত তবলা
ত
ত।
থলে নিয়ে বাজারে যাই,
থলে নিয়ে বাজারে যাই, থলে
থলে থ থ থলে
থ থ থলে থ।
থ দই খাই মজা করে।
দই খাই মজা করে।
দই।
দই।
দ দ দই।
দ দ দই।
দ।
দ।
ধনুক দেখো একটু ধরে।
ধনুক দেখো একটু ধরে।
ধনুক।
ধনুক।
ধ ধ ধনুক।
ধ ধ ধনুক।
ধ।
ধ।
নখ কেটে ছোট রাখি।
নখ কেটে ছোট রাখি।
হাত ধুয়ে ভালো থাকি।
হাত ধুয়ে ভালো থাকি।
নখ।
নখ।
ন ন নখ।
ন ন নখ।
ন।
ন।
দন্ত ন।
দন্ত ন।
পথ দিয়ে চলে গাড়ি, ফল কিনে যাব বাড়ি। বক ওরে দৌড়ে যায়, ভাই বোন ভাত খায়, মগ ভরে পানি নাও, ফুল গাছে পানি দাও।
পথ দিয়ে চলে গাড়ি। পথ, প প পথ, প। ফল কিনে যাব বাড়ি। ফল, ফ ফ ফল, ফ ফ। বক উড়ে দূরে যায়। বক, ব ব বক, ব ব। ভাই বোন ভাত খায়। ভাই, ভ ভ ভাই, ভ ভ। ভাত, ভ ভ ভাত, ভ ভ। মগ ভরে পানি নাও, ফুল গাছে পানি দাও। মগ, ম ম মগ, ম ম।
জপ কেটে ভাই যান, আটি বেঁধে বাড়ি যান, রস খেতে মজা ভারী, খেজুর গাছে রসের হাড়ি, লতা ওঠে লাঠি বেয়ে, অলি ছোটে মধু খেয়ে।
জব কেটে ভাই যান।
জব কেটে ভাই যান।
আটি বেঁধে বাড়ি যান।
আটি বেঁধে বাড়ি যান।
জব।
জব।
জ জ জব।
জ জ জব।
অন্ত্যেষ্টিয় জ।
অন্ত্যেষ্টিয় জ।
রস খেতে মজা ভারী,
রস খেতে মজা ভারী,
খেজুর গাছের রসের হাড়ি।
খেজুর গাছে রসের হাড়ি।
রস, র র রস,
রস, র র রস,
র
র
বয়ে বিন্দু র।
বয়ে বিন্দু র।
লতা ওঠে লাঠি বেয়ে,
লতা উঠে লাঠি বেয়ে,
অলি ছোটে মধু খেয়ে।
অলি ছোটে মধু খেয়ে।
লতা, ল ল লতা,
লতা, ল ল লতা,
ল
ল
ল।
ল।
শশা কিনে বাড়ি আনে, মহিষ দিয়ে গাড়ি টানে। সকালবেলা সবাই জাগে, হাত ধোও খাওয়ার আগে। শশা কিনে বাড়ি আনে, মহিষ দিয়ে গাড়ি টানে। সকালবেলা সবাই জাগে, হাত ধোও খাওয়ার আগে।
শশা কিনে বাড়ি আনে। শশা, শ শ শশা, তালবস্য। মহিষ দিয়ে গাড়ি টানে। মহিষ, হিস হিস, মহিষ শেষে মূর্ধন্যস্য স। সকালবেলা সবাই জাগে। সকাল, স স সকাল, দন্তস দন্তস স। হাত ধোও খাওয়ার আগে। হাত, হ হ হাত, হ হ।
ঝড় হলে লাগে ভয়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। ময়না পাখি গান গায়, উৎসবে ঘর সাজায়।
ঝড় হলে লাগে ভয়। ঝড়, ডয় বিন্দু র। আষাঢ় মাসে বৃষ্টি হয়। আষাঢ়, ঢয় বিন্দু র। ময়না পাখি গান গায়। ময়না, অন্ত্যেষ্টিয়।
উৎসবে ঘর সাজায়, উৎসবে খণ্ডত।
রং দিয়ে ছবি আঁকি।
ফুল ফল গাছ পাখি।
রং।
অনুস্বার।
দুঃখ ভুলে সুখী হও।
যেন তুমি একা নও।
দুঃখ।
বিসর্গ।
চাঁদ উঠেছে ওই আকাশে।
চাঁদের সাথে খোকা হাসে।
চাঁদ।
চন্দ্রবিন্দু।